জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। I am your Akhi Gallery. I think so all are inshallah very very well. Today is Jumma's day. Right now night time. যাই হোক, আজকের ভিডিও তোমাদের সাথে একটা সত্য ঘটনা নিয়ে ভিডিওটা করব। ছোটোবেলা থেকে গল্প শুনে, এই গল্পটা শুনে বড় হয়েছি। বাট গতকালকে যখন আমার শামীম আপা গল্পটার একটা কথার পরিপ্রেক্ষিতে গল্পটার মানে পুনঃ আলোচনা করলেন, তখন মনে হলো গল্পটা একটু শেয়ার করি যে আসলে আল্লাহ চাইলে মানুষকে কতভাবে যে কত কিছু দান করতে পারেন। আশা করছি গল্পটা সবাই শুনবে। সত্যি ঘটনা, আমার নিজের ভাইয়ের জীবনের ঘটনা, যদিও আমার দেখার সৌভাগ্য হয়নি। পুরো শুনবে তোমরা ঘটনা, তাহলেই তোমরা বিস্তারিত সব কিছু জানতে পারবে। Let's go, তাহলে কথা না বাড়িয়ে আমরা ঘটনার আসল কাহিনী জেনে নেই। এই ইয়েটা, পিকচারটা আমার খুব ভালো লাগে, তাই এটা পেলে এটা দিয়ে ভিডিও করি। আমার চেহারাই থাকে, হয়তো মেকআপ করলে মানুষকে যেমন একটু বেশি সুন্দর দেখা যায়, এখানে ঠিক সেম থিং, উইদাউট মেকআপ। ওরাই মেকআপগুলো এমনভাবে করে দেয়, নিজেকে দেখলে আসলে ভালো লাগে। যাই হোক, আলহামদুলিল্লাহ, যেই ঘটনাটা শেয়ার করতে বসেছি সেই ঘটনায় যাই। আমি তোমাদের সাথে ছবিটাও দিয়ে দিব এবং আলাল ভাইয়াকে দেখাবো। আমরা ছোট্টবেলা থেকে, আমি তো 8 বছর বয়স পর্যন্ত গ্রামে ছিলাম, তারপরে যেতাম, বেড়াতে যেতাম, কিন্তু গ্রামে আমরা ছোটবেলা থেকে এই গল্প শুনে শুনে বড় হয়েছি। আমরা ছয় ভাই ছিলাম, আমাদের ছয় ভাই ছিল। বড় দাদার নাম দুলাল, তারপরে সে আলাল, যার মানে অসম্ভব রকমের কিছু আল্লাহ পাক দিয়ে দিয়েছিলেন পাওয়ার, সেগুলো সম্বন্ধে তোমরা জানবে। বড় দাদার নাম দুলাল, তারপরে হলো আলাল, তারপরে হেলাল, তারপরে বেলাল। আর ছোট দুইটা ভাইয়ের নাম আজাদ, রাজু। আজাদ তো জানো আমাদেরকে ছেড়ে গত 2 বছরই তো, 2024-এর 21শে ফেব্রুয়ারিতে 3 বছর হয়ে যাবে। আল্লাহ পাক সকল মৃত মুসলমান নরনারীকে জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন সুম্মা আমিন। যে কথা বলছিলাম, আলাল ভাই খুব বেশি বছর বেঁচে ছিলেন না, 12 বছরের মতো বোধহয় বেঁচে ছিলেন শুনেছি, কিন্তু তিনি অনেক কিছু আগে থেকে বলে দিতে পারতেন, অনেক কিছু। আম্মা আব্বা নাকি অবাক হয়ে যেত সে ভবিষ্যৎবাণীগুলো শুনলে, দেখতেন যে কিছুক্ষণ পরেই বা কিছুদিন পরেই সেগুলো হচ্ছে এরকম। আর সে যেটা হতো, সে জামা কাপড় পরতে চাইতো না। আর যখন ভিক্ষুক দরজায় আসতো, কড়া নাড়তো, সে ধরে, আমার আম্মা নাকি, আমি তো দেখি না, আমার আম্মাকে আমার মনে নাই, আম্মা জন্ম দিয়েছিলেন সত্যি কথা, কিন্তু আমার আম্মা আমি বুঝে ওঠার আগে মারা গেছেন।
কিন্তু যে কথাটা বলছিলাম, আমার আম্মা নাকি এত ভালো মানুষ, আব্বাকে তো দেখেছি, আব্বা কতটা ভালো মানুষ ছিলেন, এখনও গ্রামের লোকজন জানেন। আম্মার কথা সবার কাছে শুনতাম যে তোর মা ফেরেশতার লাহান মানুষ আছিল। আমার আম্মা নাকি অসহায় মানুষদের ধরে ধরে মাথায় তেল দিয়ে দিতেন, গোসল করিয়ে দিতেন। এগুলো আমরা সবাই পছন্দ করি, সেজন্যই বলেন মানুষ, এই জন্য বলেন আর কি, বেশি বেশি করে বলেন যে এমন মায়ের এমন বাবার সন্তানটা কি করে খারাপ হয়। তো মানুষ তো হয়তো ভুলভ্রান্তি অজান্তে থেকেই যায়, তবে জ্ঞানবশত ভুল করতে চাই না। আল্লাহ পাক আমাদেরকে সঠিক সুন্দর পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। এখন আলাল ভাই এরকম বলতেন, আম্মা আব্বা নাকি অবাক হয়ে যেতেন যে কি ব্যাপার, ও কি করে এগুলো বলে, ও যা বলে তাই হয়ে যায়। আবার জামা কাপড় পরতে চাইতেন না, ভিক্ষুক আসলে আমার আম্মা এমনিতেই গরিবদের, এই কথা বললাম যে এত ভালোবাসতেন, গরিবদেরকে বসায় বসে চা পর্যন্ত খাওয়া। আমার আম্মা নাকি কোনো গরিবদেরকে দেখলে পেট ভরে খাইয়ে দিতেন। আবার আমাদের ঘরে সবসময় চায়ের রেওয়াজটা ছিল, জন্মের পর থেকে দেখেছি এবং সে বহু আগের থেকেই নাকি ছিল। যাই হোক, তাদেরকে চা পর্যন্ত খাওয়াতেন, মানে এত ভালোবাসতেন। সেই আম্মা বুঝে ফকিরকে কীরকম দান করতেন, সেখানে আলাল ভাই তিনি নাকি বড় বড় মানে বল ভরে ভরে ফকিরদের চাল দিয়ে দিতেন। তা আম্মা বলতেন যে বাবা এইভাবে দিলে তো তোর আব্বু গরিব হয়ে যাবে, দে একটু বেশি দে, কিন্তু এত বেশি দেস। তো সে নাকি ফেলফেল করে চেয়ে থাকতো। তারপরে যাই হোক এরকম করে দান করতেন। এবং ওই যে বললাম যে অনেক কিছু ভবিষ্যৎবাণী করতে পারতেন। যাই হোক, সেজন্য হয়তো তিনি বেশি দিন বেঁচে ছিলেন না, দেখার সৌভাগ্যটুকু আমাদের হয়নি। দেখেছিলেন বড় দাদা বা বড় আপা, বেবি আপা দেখে থাকলেও বেবি আপার মনে নাই, কারণ আজকে যখন ছবিটা দেখাবো তখন তোমরা বুঝতে পারবে বেপা কতটা ছোট ছিলেন, আলাল ভাই একদম ছোট ছিলেন। আর যেদিন আলাল ভাইয়া মারা যাবেন, আমার বড় আপা স্কুলে পড়তেন, তিনি নাকি স্কুলে যাচ্ছিলেন, আমাদেরকে স্কুলে যেতে হতো, মসজিদের সামনে দিয়ে হেঁটে যেতে হতো। বড় আপা নাকি স্কুলে যাচ্ছিলেন, বড় আপার নাম ছিল বুলবুল। আপাকে তিনি বলছিলেন, আপা তুই আজকে স্কুলে যাস না। তো সবাই তো একটু পাগলা পাগলা দেখে অনেক সময় কথার দাম টাম দিত না। তা আপা বললো যে কেন আলাল স্কুলে যাবো না কেন? তখন বলতেছে, আপা তুই যাইস না বললাম, আজকে যাইসই না স্কুলে। তা আপা মনে করতেছে ও বলে কিসের জন্য বলে কি জানি। আপাও তার অত বড় না, স্কুলে পড়ে তখন। আর তখন আপা বলতেছে, আরে রাস্তা ছাড় আমি স্কুলে যাই। কয় যাবি? সবাইকে নাকি তুই করে বলতো। তো বলে যে স্কুলে যাবি যা, দেখবি আমি 12টা এত মিনিটে আমি মারা গেছি, খবর পাবি।
তা আপা সতলে তো ভাই, আপা থমকে দাঁড়িয়ে গেলেন। আমি জানি না স্কুলে শেষ পর্যন্ত গিয়েছিলেন কিনা, কিন্তু আলাল ভাই যেই টাইমটা ধরে দিয়েছিলেন যে এই টাইমে তিনি মারা যাবেন, এবং সেই টাইমেই তাকে নাকি মসজিদের পুকুর থেকে মৃত উদ্ধার করা হয়েছিল। তখন বাড়ির সব লোক অবাক বিস্ময় নিয়ে ভাবছিল ওর সাথে আসলে কি ছিল, ও এমন করে ভবিষ্যৎবাণী কেমন করে করত, এমনকি তার মৃত্যুর কথাও সে কিছুক্ষণ আগে বলে দিয়ে গিয়েছিল। আল্লাহ পাক আমার সে ভাইকে, আমরা তো দাদা ডাকি বেশিরভাগ সময় বা বড় ভাইদেরকে, আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস দান করুন, সকল মুসলমান নরনারীকে জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন সুম্মা আমিন। তো এখন মাঝে মাঝে মনে হয় যে যদি একটু দেখতে পেতাম কত ভালো হতো না, যে আমাদের ঘরে আমাদের নিজের ভাই, আমার মায়ের পেটে জন্মানো ভাই আল্লাহর হুকুমে ভবিষ্যৎবাণী করতে পারতেন, এমন ভবিষ্যৎবাণী। আসলে এসব সত্যগুলো জানতে অনেক ভালো লাগে, কষ্ট তো লাগে, নিজের ভাই ছিল চোখেও দেখিনি, তবুও কোথায় যেন একটা মায়া আর পরশ উপলব্ধি করতে পারি। এটার নামই রক্তের বন্ধন, আল্লাহ পাক কেমন করে আমাদের দিয়েছেন। সে যাই হোক, তারপর আলাল ভাই তো মারাই গেলেন, মাত্র 12 বছর মতো বেঁচে ছিলেন। ছোটবেলায় যেরকম গল্প শুনেছিলাম, ঠিক জানি না, 12 বছর বয়সের বেশি বোধহয় বেঁচে ছিলেন না। যাই হোক প্রিয় ভাই বোনেরা, সত্য এই ছোট্ট ঘটনাটি আমার নিজের ভাইয়ের তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা তোমাদের নিজের ভালো লাগা থেকে কমেন্ট করবে, লাইক করে। আর এসব ঘটনাগুলো ভালো না লাগার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই, কারণ আল্লাহ পাক চাইলে সবই করতে পারেন। এই যে সূরা ইয়াসিনের 82 নম্বর আয়াতে আছে, আমি যখন কিছু করতে বলি তখন বলি শুধু হও, তখনই তা হইয়া যায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দিন। সবাই ভালো থাকবে, আমাদের সবার জন্য দোয়া করবে। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Have a blessed day to all guys. Allah save everyone. Amin summa amin.